স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং বাংলায়, আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমি হাজির হলাম প্রক্সিমিটি সেন্সর নিয়ে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে photoelectric sensor কিভাবে কাজ করে এবং কিভাবে কানেকশন করতে হয়। আজকে আমরা দেখব হচ্ছে প্রক্সিমিটি সেন্সর। আমরা জানি প্রক্সিমিটি সেন্সর হচ্ছে যেই সেন্সর আমাদের কোনো টাচ ছাড়া, অর্থাৎ কোনো সরাসরি ফিজিক্যাল কন্ট্যাক্ট ছাড়া যে কোনো জিনিস বা যে কোনো হচ্ছে অবজেক্টকে ডিটেক্ট করতে পারে, সেই সেন্সরগুলোকে প্রক্সিমিটি সেন্সর বলে। প্রক্সিমিটি সেন্সর বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন হচ্ছে ইন্ডাকটিভ টাইপ, ক্যাপাসিটিভ টাইপ, তারপরে হচ্ছে ফটো ইলেকট্রিক টাইপ। তা আজকে এখানে যে প্রক্সিমিটি সেন্সরটা আমরা ব্যবহার করব সেটি হচ্ছে ইন্ডাকটিভ টাইপ, এবং এটি হচ্ছে ওমরন কোম্পানির এর মডেল হচ্ছে E2EX2E1, এবং এটি হচ্ছে NPN। তা এটি হচ্ছে দুই ধরনের হয়, PNP এবং NPN। অর্থাৎ যদি আপনার NPN হয় তাহলে এর আউটপুট থেকে, অর্থাৎ এর আউটপুট যে তার আছে, ওয়্যার আছে বা আউটপুট যে টার্মিনাল আছে, এই ব্ল্যাক টার্মিনাল, এখান থেকে আমরা নেগেটিভ পাবো। আর যদি PNP হয় তাহলে এখান থেকে আমরা পজিটিভ পেতাম। আর এটি হচ্ছে NO, normal open type, এবং এর হচ্ছে সেন্সিং ডিস্টেন্স হচ্ছে 2 mm। অর্থাৎ এই প্রক্সিমিটি সেন্সরগুলো কাছাকাছি খুব ক্লোজ জায়গা থেকে এটি হচ্ছে সেন্স করতে পারে, দূর থেকে সেন্স করতে পারে না। আর এটি যেহেতু ইন্ডাকটিভ টাইপ, এটি শুধুমাত্র মেটালকে সেন্স করতে পারবে, আদারওয়াইজ এই সেন্সর প্লাস্টিক বা অন্য কোনো ম্যাটেরিয়ালকে সেন্স করতে পারবে না। আর এই প্রক্সিমিটি টাইপ সেন্সর যদি ক্যাপাসিটিভ টাইপ হয়, সে কিন্তু প্লাস্টিক বা হচ্ছে আমাদের মেটাল যে কোনো ধরনের অবজেক্টকে সেন্স করতে পারবে। এবং এখন দেখি এর কানেকশন। এর কানেকশন হচ্ছে এখানে এর ভোল্টেজ রেঞ্জ হচ্ছে 6 to 36 volt DC, অর্থাৎ এই সেন্সরকে অপারেট করার জন্য আমরা 6 থেকে 36 ভোল্ট ডিসি পর্যন্ত ব্যবহার করতে পারি। এবং এর যে ব্রাউন BN, অর্থাৎ ব্রাউন কালারের যে ওয়্যার আছে, এই ওয়্যারে আমাদের পজিটিভ কানেকশন করতে হবে এবং ব্লুতে আমাদের নেগেটিভ কানেকশন করতে হবে। আর আমাদের যে ব্ল্যাক আছে, এই ব্ল্যাককে আমরা হচ্ছে আউটপুট পাবো, অর্থাৎ নেগেটিভ আউটপুট পাবো। তা প্রথমে আমরা সংযোগ করে দেখি। তা এর জন্য আমরা একটি SMPS power supply নিলাম। এই SMPS এর পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ, অর্থাৎ পজিটিভ ভোল্টে ভি প্লাসে আমরা হচ্ছে ব্রাউনকে সংযোগ করে দিই এবং নেগেটিভ অর্থাৎ ব্লু টার্মিনালকে আমরা ভোল্টেজের নেগেটিভের সঙ্গে সংযোগ করে দিলাম। এখন আমরা পাওয়ার অন করলাম, পাওয়ার চলে এসেছে। এখন যদি আমরা এই সেন্সরের সামনে কোনো মেটাল ধরি, অর্থাৎ মেটাল ধরি, তাহলে এই সেন্সরটি অন হচ্ছে, দেখেন সেন্স করতেছে। কিন্তু মেটাল ছাড়া যদি আমরা প্লাস্টিক দিই তাহলে কিন্তু সেন্স করবে না।
প্লাস্টিকে সেন্স করবে না, শুধুমাত্র মেটালে সেন্স করবে। কেন হচ্ছে এটি ইন্ডাকটিভ টাইপ সেন্সর। এখন আমরা চেক করে দেখব যে এর আউটপুটে আমরা নেগেটিভ ভোল্টেজ পাচ্ছি না পজিটিভ ভোল্টেজ পাচ্ছি। তা এর জন্য আমাদের একটা মাল্টিমিটার লাগবে। তা মাল্টিমিটারে আমরা হচ্ছে ভোল্টেজে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা হচ্ছে এর নেগেটিভে হচ্ছে আমাদের মাল্টিমিটারের নেগেটিভ প্রোবটাকে কানেকশন করে দিলাম এবং পজিটিভটা আমরা নিয়ে যেয়ে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভের সঙ্গে সংযোগ করলাম। এখন যদি আমরা এর সামনে যদি আমরা কোনো মেটাল ধরি তাহলে দেখতে পাচ্ছি আমরা 22 ভোল্ট পাচ্ছি। যদি আপনারা খেয়াল করেন দেখেন যে পজিটিভ 22 ভোল্ট পাচ্ছি, অর্থাৎ নেগেটিভ দিয়ে নেগেটিভ আসতেছে। যদি আমরা প্রোবটাকে উল্টা করে দেই, এখানে আমরা পজিটিভ দিলাম আর আমরা নেগেটিভ দিলাম হচ্ছে ভোল্টেজ পজিটিভ টার্মিনালে, তাহলে আমরা দেখতে পাবো এখানে দেখেন, অর্থাৎ এর ব্ল্যাক যে আউটপুট আছে সেই আউটপুট দিয়ে আমরা নেগেটিভ ভোল্টেজ পাচ্ছি। এখন আমরা একটি ইন্ডিকেটর সংযোগ করে দেখব যে এটি কিভাবে কাজ করে। তা এই আমরা ইন্ডিকেটর নিলাম, তা ইন্ডিকেটরের পজিটিভ আমরা সংযোগ করে দিলাম হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের যে পজিটিভ আছে সেই পজিটিভের সঙ্গে, এবং ইন্ডিকেটর নেগেটিভ টার্মিনালকে আমরা সংযোগ করে দেই এই সেন্সরের নেগেটিভের সঙ্গে, অর্থাৎ ব্ল্যাকের সঙ্গে, দিয়ে আমরা টুইস্ট করে দিলাম। এখন এই সেন্সরে যদি আমরা কোনো সেন্স দেই তাহলে এই ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। দেখেন পিছনের ইন্ডিকেটর চলতেছে আর আমাদের যে ইন্ডিকেটর সংযোগ করছি সেটিও অন হচ্ছে। তো এইভাবে আমাদের এই প্রক্সিমিটি সেন্সরগুলো কাজ করে। যেহেতু এই সেন্সরটি অপারেটিং ভোল্টেজ হচ্ছে ডিসি ভোল্টেজ, তাই এখানে আপনাকে ডিসি ভোল্টেজ ইউজ করতে হবে। আর আপনি যদি এই পিএলসি এবং অটোমেশন সম্পর্কে জানতে চান তাহলে আমার একটি অনলাইন কোর্স আছে, সেই অনলাইন কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এই কোর্সের ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি চাইলে বিস্তারিত জানতে পারেন বা আমাদের যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে কল করেও জানতে পারেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে আপনি নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।